হাত কেন ধরতেছো?
আমি কিন্তু আজকে আজকে কিন্তু আমি কথাটা বলবোই, কারণ আমি অনেকবার আমি চেষ্টা করেছি আমি কথাটা বলবো, কিন্তু আমি বলতে পারিনি।
আজব
আমি তোমাকে অনেক ভালোবাসি।
ফকিন্নির বাচ্চা, তোর বাপে চালায় রিক্সা, একসাথে পড়াশোনা করছি দেখে কি এখন তোকে ভালোবাসা লাগবে? বুঝলাম না।
আসলে আমি তো অনেক কথা তোমার সাথে বলছি, হ্যাঁ, একটা কথা তোমাকে বলবো বলবো ভাবতেছি, কিন্তু বলা হয়নি।
আচ্ছা বলো।
এখন বলতে আমার খুব লজ্জা লাগে, কিন্তু আমি অনেকদিন ভাবছি যে এই কথাটা বলবো, না হয় পরে বলি, ঠিক আছে?
আচ্ছা।
এই হাসি, এই ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। কেন আমি পাগলের মতো বারে বারে পিছনে পিছনে ছুটে বেড়াই? আমি রাখালের ছেলে জেনেও আমার সাথে এত মিশে, এটা কি ভালোবাসা নয়? আমি তাহলে কেন এত দেরি করছি?
তুমি তো জানো যে আমার ফ্যামিলি খুবই নর্মাল ফ্যামিলি। আমার বাবা কৃষিকাজ করে, সেটা তো তুমি জানো।
হ্যাঁ।
কিন্তু তারপরও আমি একটা কথা তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু অনেকবার বলেও কিন্তু আমি ব্যর্থ হয়েছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আসলে আমি তোমাকে
ভালোবাসি এ কথাটি আজও বলতে পারলাম না। আমি কেন বারে বারে বলতে যেও হেরে যাই? কেনই বা এত ভয়? ও আমাকে যেভাবে কথা বলে, যেভাবে সহযোগিতা করে, আমার মনে হচ্ছে ও আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে। আমি আসলে দেরি করাটা আমার জন্য মনে হয় ভুল হয়ে যাবে। আমি যত সম্ভব তাকে বলে দিতে হবে আমার মনের কথা।
দেখো, আমি তোমার কাছে একটা কথা বলার জন্য কিন্তু আসছি। তো একটা
হাত ধরতেছো কেন? হাত কেন ধরতেছো?
আমি কিন্তু আজকে আজকে কিন্তু আমি কথাটা বলবোই, কারণ আমি অনেকবার আমি চেষ্টা করেছি আমি কথাটা বলবো, কিন্তু আমি বলতে পারিনি।
আজব
আমি তোমাকে অনেক ভালোবাসি।
ফকিন্নির বাচ্চা, তোর বাপে চালায় রিক্সা, একসাথে পড়াশোনা করছি দেখে কি এখন তোকে ভালোবাসা লাগবে? বুঝলাম না। মানে এত বড় সাহস কে দিছে? আগে তো লেভেলটা দেখ, তোর লেভেল কই আমার লেভেল কই।
এভাবে চলে গেল অনেকটি বছর। রাস্তায় চলতে গিয়ে আবারও রূপার সাথে দেখা। মনে হয়েছিল রূপা অনেকটা পরিবর্তন হবে, কিন্তু যেভাবে অপমান করলো।
আরে তামিম, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ এই তো ভালো আছি।
আচ্ছা তুমি কি জানো আমি বিবাহিত? আমার হাজবেন্ডের প্রত্যেক মাসের ইনকাম দুই লক্ষ টাকা, আর সে অনেক স্মার্ট।
তাই?
আর তুমি তো সেই ফকির নিয়েই রয়ে গেলা, কিছু তো করতে পারলা না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, নতুন প্রজেক্টের কাজ তো এটা, এটা আসলে সময় লাগবে একটু, তো আমরা স্যারের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি আমি, ঠিক আছে? হ্যাঁ স্যার, আপনি এখানে
হ্যাঁ তো এখানে যাচ্ছি, আপনি কোথায় যাচ্ছেন?
কোথায় যাচ্ছেন আপনি? আমি যাচ্ছি অফিসে।
অফিসে?
হ্যাঁ স্যার, এই যে রূপা আমার ওয়াইফ।
ও আচ্ছা আচ্ছা, ও, আপনার ওয়াইফ?
হ্যাঁ স্যার, আমার ওয়াইফ। যাচ্ছিলাম অফিসে যাচ্ছিল, তো আমি আগে বের হয়ে গেছে, তা আমি একটু পরে আসলাম মাত্র। দেখি আপনি এখানে। রূপা জানো তুমি, স্যার কিন্তু উনি আমার আমাদের বড় স্যার আর কি উনি, তো আমি চাকরি করি ওনার অফিসে, ঠিক আছে? মানে উনি বোঝো, উনি মানে তোমার কয়েক কোটি টাকার মালিক এবং ওনার কোম্পানি আছে, আমি চাকরি করি ওনার অফিসে। তো স্যার পরিচয় হন আমার ওয়াইফের সাথে।
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
যাচ্ছিলাম একসাথে বেরিয়েছিলাম তো, তো রূপা মানে বলছে যাবে একটু ওইদিকে, তাই বলছিল চলো, আমি পরে আসলাম, আচ্ছা একটু বাসায় কাজ ছিল তো আগে চলে আসছিল। তখন দেখি আপনি এখানে দাঁড়িয়ে আছেন। স্যার খুব ভালো লাগলো দেখে। স্যার তাহলে আসলে ভালো না?
জি।
আচ্ছা স্যার দেখে এক মিনিট, আপনার ফোন আসছে। হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে? ওটা অফিসে লাগবে? হ্যাঁ তাহলে আমি নিয়ে আসছি বাসা থেকে, বাসা রেখে এসেছি আমি। হ্যাঁ ঠিক আছে স্যার, এক মিনিট আমি একটু বাসা যেতে হবে, আপনি তাহলে সাথে কথা বলেন, আমি একটু আসতেছি। হ্যাঁ তোমরা দুজন তাহলে একটু কথা বলো স্যারের সাথে, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আসেন।
ওকে ওকে।
আসলে আপনি আমাকে মাফ করে দেন, সেদিন আমি আপনাকে অনেক অপমান করছিলাম। আর হচ্ছে যা মানে আমার হাজবেন্ড আপনার কোম্পানিতে জব করে, তো ওনাকে এইসব কিছু বলবেন না আপনি। আমি সত্যিই দুঃখিত, ঠিক আছে? আপনি আমাকে মাফ করে দিন।
তুমি কি জানো সেদিন আমি কত কষ্ট পেয়েছি? সেদিন মনে হয়েছিল আমার আকাশটা যেন আমার মাথার উপরে পড়েছিল। আমি সেখান থেকে যে আমি কি করেছি আমি নিজেও ভাবতে পারি না। আমার হতাশা যেন আমাকে কোথায় নিয়ে গেছে। আর তোমাকে ভাবতে ভাবতে আমি একটা পর্যায়ে সুইসাইড করব এরকম চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু আমার ভালোবাসা তোমার প্রতি কমে নাই, কিন্তু আমাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, সেটা মহান আল্লাহর কাছে শুকরিয়া। কিন্তু আমার মনে হয়েছে যে মহান আল্লাহ পাক অনেক ভালো কিছু করেছে, তোমার মতো একটা নারীকে যেন আমি লাইফে পাই নাই, এটাই সবচাইতে বড় একটি ভালো পাওয়া। তুমি কি জানো আমার আন্ডারে এখন কতজন কর্মচারী কাজ করে?
পাঁচশো প্লাস কর্মচারী কাজ করে এবং তিনটি ফ্যাক্টরি রয়েছে। আজ তোমার স্বামী, যাকে নিয়ে তুমি এত গৌরব করো, দুই লক্ষ টাকা স্যালারি পায় এবং কি অনেক সুন্দর, অনেক স্মার্ট, সেও কিন্তু আজ আমার আন্ডারে কাজ করে।
আমি আসলে বুঝতে পারিনি। আপনি আমার হাজবেন্ডের কাছে কখনো এগুলা প্লিজ বলবেন না, আমি সত্যিই দুঃখিত।
যাই হোক, একটা কথা তোমাকে বলি, কখনো কাউকে ছোট করে দেখবা না। ভালো থেকো।